হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে স্টার হোক সিপিএ হোক যে কোনো লিঙ্ক প্রমোট করতে পারি খুব সহজে, এবং এই মেথডটা যদি আপনারা ফলো করেন সেক্ষেত্রে আপনাদের কোনো অ্যাকাউন্ট রিস্ট্রিক্ট খাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেন আমি সেই মেথডটা আপনাদেরকে A to Z দেখাইবো কিভাবে কি করতে হবে। ভিডিওটা একটু লং হতে পারে, কেননা এখানে অনেক ধরনের সিক্রেট মেথড ইউজ করা হয়েছে। আপনারা ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখবেন, যদি স্কিপ করে তাহলে আপনি মিস হতে পারে, এই জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেন আমি আর কথা না বাড়িয়ে আমার মূল স্ক্রিনে চলে আসলাম। প্রথমে আপনাদেরকে আমি থাম্বনেইলে দেখাইছিলাম কিভাবে চ্যাটজিপিটি ইউজ করে আমরা ট্রাফিক কালেক্ট করতে পারি। দেন আজকে ঠিক সেই বিষয়টা আপনাদের সাথে আমি কথা বলবো। প্রথমত আপনি এখানে যে কোনো একটা আর্টিকেল লিখতে হবে। ধরুন আমি একটা আর্টিকেল লিখে রাখলাম আগে থেকে আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা নিজের ইচ্ছা মতো লিখতে পারবেন। এই যে আমি এখানে লিখছিলাম generate an article on topic looks with easy guide. আপনারা চাইলে এখানে ম্যাক মানি হোক যে কোনো রিলেটেড এখানে আপনি আর্টিকেল লিখতে পারেন। আর্টিকেল লেখার পর এই যে যেহেতু চ্যাটজিপিটি সবাই ইউজ করতে জানেন, আর এখানে তেমন কোনো বিষয় না, চ্যাটজিপিটি ইউজ করা অনেক ইজি। তো আমি এখানে চ্যাটজিপিটি এসে এখানে লেখার পর উনি আমাকে একটা আর্টিকেল লিখে দিয়েছেন খুব সুন্দরভাবে। এখানে টাইটেলও লিখে দিয়েছেন উনি, এই যে টাইটেল। তো টাইটেলটা আমি এখান থেকে কপি করলাম। তারপর আপনারা অবশ্যই সবাই জানেন গুগল ডক ফাইল, এই গুগল ডক ফাইলের সাথে পরিচিত। আপনারা যদি গুগলে এসে যদি ডট গুগল লিখে যদি সার্চ করেন তাহলে এই ফাইলটা পেয়ে যাবেন। আর যারা জানেন তাদের দেখে তো আর ভালো লাগছে না। তারপর এখানে আসার পর আপনারা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করার পর আপনার ঠিক এরকম আসবে ডকুমেন্ট লেখার জন্য। এখানে আপনি আপনার ডকুমেন্টটা প্রেস করে দিবেন, সরি ডকুমেন্ট না, এখানে টাইটেলটা আসার পর এখানে সবগুলো সিলেক্ট করে আপনি এখানে নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। এখানে আমি ভুল করে দিলাম এটা। তারপর এখানে আপনি চাইলে ফন্টটাও একটু স্টাইলিভাবে করতে পারেন। আমি একটু দেখা আপনাদেরকে, আমি যদি এটা ইউজ করি এরকম আসবে। আর যদি আরও এখানে অনেকভাবে ইউজ করা যায়, এই যে নিজের ইচ্ছা মতো এগুলো ইউজ করে নেবে। আমি একটু এখানে ভুল করলাম, ভুল করার পর আপনারা চাইলে এখানে আরও অনেকভাবে কাস্টমাইজ করা যায়, আপনারা সেটা ট্রাই করে নিন। আমি ভিডিও লং হবে তাই আমি আর দেখালাম না। তারপর এখানে এসে আমি আবার বাকি যেগুলো রয়েছে এগুলো কপি করব। এই যে এখান থেকে আর বাকি যেগুলো রয়েছে আমি এখান থেকে সবগুলো কপি করলাম এইটুকু পর্যন্ত। এরপর কপি করার পর এখানে আমি আবার প্রেস করে দিলাম। হ্যাঁ, এরকম প্রেস করার পর আপনারা চাইলে এগুলোও কাস্টমাইজিং করা যাবে। আমি আর করে দেখালাম না, কেননা আমি সময় বাঁচাতে চেয়েছিলাম আপনাদের কাছে, এই জন্য ভিডিওটা না হয় অনেক লং হবে, সেজন্য আমি আর করলাম না কিছু। তারপর এরকম আসার পর আপনাদেরকে এই যে buttonoptimization.com এখানেও আসতে পারেন। আমি লিঙ্কগুলো অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এসে এরকম করতে পারেন। আর এই সাইটটার সাথেও আপনারা এরকম লিখতে পারেন। এই সাইটে আসার পর আপনারা দেখেন clickmyngig.com, এখানে আসার পর যদি আপনি এখানে এই যে টেস্ট জায়গায় যদি পিডিএফ লিঙ্ক লিখেন তাহলে আপনার এরকম চলে আসবে। তারপর আপনি এখান থেকে এই পিডিএফ পিএনজিটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর তারপর আপনি এখানে এসে আপনি এই জায়গার ওই ফাইল যেটা ডাউনলোড করেছিলেন ওইটা এখানে আপলোড করে দিবেন। আপলোড করার জন্য এই যে ইমেজে যাবেন, ইমেজে যাওয়ার পর এখানে আপলোড ফ্রম কম্পিউটার এখানে ক্লিক করে আপনি এখানে এই যে বুটানটা ক্লিক করে এখানে প্রেস করে দিলে এখানে চলে আসবে। একটু লুট হচ্ছে, এই যে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে ক্লিক করে এখানে আমরা লিঙ্ক সেট আপ করবো। লিঙ্ক সেট আপ করার জন্য এটা এখানে ক্লিক করে এই যে ইনসার্ট লিঙ্কে ক্লিক করব। তারপর এখানে আমরা যে কোনো স্টার লিঙ্ক হোক বা যে কোনো লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে স্টার লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দিব। শুধু স্টার লিঙ্ক না, এখানে মনিট্যাগ হোক যে কোনো হোক, সিপিএ লিঙ্ক হোক, আপনি এখানে অ্যাড করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তারপর এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তারপর এটা হয়ে গেছে। এটা হয়ে গেলে আপনি এটাকে কপি করে নেবেন। এটা কপি করে আপনি আরও এখানে এই জায়গাগুলোতে আপনি এটাকে প্রেস করে দিবেন। যে কয়বার প্রেস করে দিবেন, আমি তিনবার প্রেস করে দেখালাম, আপনারা চাইলে আরও বেশি করতে পারেন, কোনো সমস্যা না। তো করার পর আমাদের মূল কাজ হচ্ছে যে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে আপনাদের obukur.com একটা সাইট আছে, এখানে আপনারা অবশ্যই চলে আসবে। আমি লিঙ্ক কিন্তু অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে আসার পর আপনারা আপনার ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে কনফার্ম ইমেল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি একটু আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেখাই। তারপর এখানে আপনার ফিমেল দিয়ে দিবেন। তারপর এখানে যেটা আছে এটা রাখলাম আমি। তারপর এখানে এসে রেজিস্টার ফ্রিতে ক্লিক করবেন। এই সাইটে কেমন ট্রাফিক পাবো আমরা একটু দেখাই আপনাদেরকে। তার আগে আমি এই সাইটে আসার পর এই যে সেমিনার প্রোতে আসলাম। এখানে আসার পর এই যে এখানে মান্থলি ভিজিটর কত আছে, তাও আবার এখানে মূল বিষয় হচ্ছে এখানে ইউনাইটেড স্টেটে একেবারে টপে রয়েছে এই সাইটে ভিজিটর। তার মানে আমরা একটা ভালো লিড পাবো, এখান থেকে আর্নিং করতে পারবো ভালো একটা। এখানে আসার পর এই যে এরকম আসার পর আপনার একটা ইমেলে চেক করে নেবেন। ইমেলে চেক করে ইমেলে কনফার্ম কোডটা এখানে বসাই দিবেন, হয়ে যাবে। আমি আর দেখালাম না ওইগুলো, কেননা ভিডিওটা লং হবে এই জন্য। তারপর এখানে আসার পর আপনার এখানে অনেক অপশন দেখতে পারবেন, ফ্রি ফ্র্যাকশন বুক, তারপর ফ্রি ফিজিক্যাল বুক, তারপর ইনপুট চার্জ। ইনপুট চার্জ এসে আপনি এখানে সাবমিট you বুকতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বুক টাইটেল। বুক টাইটেলে আমরা এখানে বুক টাইটেল আমরা প্রথমে যেটা লিখছিলাম এই যে এটাই দিয়ে দিতে পারি আমরা বুক টাইটেল। এখানে আমি বুক টাইটেল দিলাম। এখানে অটো নেম অন বুক, এখানে আপনি আপনার নামটাও দিতে পারেন, চাইলে অন্য একটা নাম দিয়ে দিতে পারেন। আপনি যদি গুগলে সার্চ করেন বুক নেন, মানে ব্যাক স্টপে যারা বুক নেন লিখে তাদের নামটা চলে আসবে, তাদের নামটাও দিতে পারে। আমি আমার নামটা দিলাম এখানে, আপনারা চাইলে আপনাদেরটা দিতে পারেন। তারপর এখানে জেনারেট ক্যাটাগরি, আপনি এখানে প্রথমত আপনি যেখানে যে রিলেটিভ নিয়ে আর্টিকেল লিখবে তখন সেই রিলেটিভটা এখানে সিলেক্ট করে নেবেন। আমি একটা এই যে হেল্প সেলফ হেল্প বুক এখানে এটাই লিখলাম, তাই আমি এখানে এগুলো প্রেস করে দিলাম। তারপর এখানে একটা আমাদেরকে শর্ট ডিসক্রিপশন লিখতে বলছে, আমি এটাও লিখে রাখছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে আমি যেহেতু এই বুক আর্টিকেলটা লেখার পর এখানে বলছিলাম generate short description about open topic, তারপর উনি আমাকে লিখে দিয়েছেন চ্যাট জিপিটি। তারপর আমি এখানে এটা কপি করে আবার এখানে এসে পেস্ট করে দিলাম। আপনারা দেখতে পারেন এখানে সবগুলো চ্যাট জিপিটি কাজ, আমার কোনো কাজ নেই এখানে। তারপর এখানে ওয়েবসাইট লিঙ্ক, আপনারা চাইলে আপনাদের এখানে ব্লগার লিঙ্ক হোক, যে কোনো লিঙ্ক হোক, এখানে আপনি পেস্ট করতে পারেন। আমি আপনাদেরকে আগেও শিখাইছিলাম কিভাবে আপনার ব্লগার ওয়েবসাইটকে অটোমেটিক রিডাইরেক্ট সিপের লিঙ্কে রিডাইরেক্ট করবে, সেই বিষয়টা আমি আগে একটা ভিডিও দিছিলাম, আপনারা হয়তো দেখছেন কিনা জানি না। আর যারা দেখছেন তো তারা এরকম আপনার ব্লগার সাইটটা স্টার লিঙ্ক সাথে ডিরেক্ট লিঙ্ক কানেক্ট করে রেখে আপনি এখানে ওই লিঙ্কটা পেস্ট করে দিলে আপনি এখান থেকেও একটা আর্নিং করতে পারবেন। আমি কিন্তু এখানে ম্যান্ডেটরি না, আমি কিন্তু পিডিএফ থেকে আর্নিং করা শিখাবো আপনাদের এই ওয়েবসাইটে। কেন আমি জাস্ট এই ওয়েবসাইটটা আপনাদেরকে দেখানোর জন্য এটাই প্রেস করে দিলাম। আপনারা অবশ্যই এখানে ব্লগার সাইটটা দিয়ে দিবেন, আর যারা ডোমেন হোস্টিং আছে তারা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আসার পর মূলত এখন আমাদেরকে ফেসবুক লিঙ্ক এগুলো না দিলেও চলবে। এখানে এই যে আপলোড ফাইল, এখানে পিডিএফ ফাইল আমাদেরকে আপলোড করতে বলছে। আমরা একটা পিডিএফ ফাইল মেক করছিলাম আমরা একটা, এখন এই পিডিএফ ফাইলকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমাদেরকে এখানে এই যে ফাইলে চলে আসতে হবে। ফাইলে আসার পর ডাউনলোড, তারপরে এখানে পিডিএফ ডকুমেন্ট। এখন ডাউনলোড হয়ে যাবে আমাদের পিডিএফ ফাইলটা। এই যে পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা না বুঝে তাহলে অবশ্যই ভিডিওটা রিপিট করে দেখবেন, যদি মিস্টেক হয় আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি হেল্প করার চেষ্টা করবো। তারপর এটা ডাউনলোড করার পর এখানে পিডিএফ চয়েস ফাইলে আসবে। চয়েস ফাইলে আসার পর ওই ফাইলটা এখানে আপলোড করে দিব আমরা। এই যে এই ফাইলটা আমি ডাউনলোড করছি, এই ফাইলটা আমি আপলোড করে দিলাম। আপলোড দেওয়ার পর এই যে আপলোড হয়ে গেছে। তারপর এখানে আমরা অ্যাডাল্ট কন্ট্যাক্ট না, আমাদের অ্যাডাল্ট কন্ট্যাক্ট টিকমার্ক না করে এখানে টিকমার্ক করে সাবমিট ফর্ম ক্লিক করলে আমাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে। একটু সময় লাগছে সাবমিট হওয়ার জন্য। এই যে সাবমিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের ফাইলটা এখন সাবমিট হয়ে গেছে সুন্দরভাবে। তারপর আমি ভিউ you অ্যাকাউন্টে আসলি, এখানে অনেকগুলো দেখতে পারবো আমাদের আমরা কি কি করছি না করছি। এখন আমাদের ফাইলটা খুব সুন্দরভাবে সাবমিট হয়েছে। এখন আমাদের এইটা পাবলিশ হওয়ার জন্য 1 থেকে 2 দিন সময় লাগবে। 1 থেকে 2 দিনের মধ্যে ওই আমাদের আর্টিকেলটা পাবলিশ হয়ে যাবে। আর যারা আসবে ওই আর্টিকেল নিয়ে তারা অবশ্যই আমাদের আর্টিকেলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওই এখানে যেটা আমরা পিডিএফ আইকন পিএনজি যেটা ডাউনলোড করে লিঙ্ক আপ করেছিলাম, সেখানে ক্লিক করলে আমাদের স্টার থেকে আর্নিং চলে আসবে। আপনারা বুঝতে পারছেন এতক্ষণ আমি কি বোঝাচ্ছি আপনাদেরকে। আর যদি না বুঝতে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে।